পবিত্র ঈদুল আজহা সকলকে ত্যাগের কথা স্মরণ করিয়ে দেয় বললেন শিক্ষামন্ত্রী। এবং ঈদুল আজহার আত্মত্যাগের শিক্ষাকে সমাজে বাস্তবায়নের আহ্বান সিটি মেয়রের। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পবিত্র ঈদুল আজহা আমাদের ত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়, যাতে করে আমরা পশু কোরবানির মাধ্যমে মনের হিংসা, বিদ্বেষ, ঘৃণা বিসর্জন দিতে পারি। এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সকালে নগরীর জমিয়তুল ফালাহ ময়দানে ঈদের জামাত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের মানুষ যাতে অন্ন, বস্ত্র, শিক্ষা ও স্বাস্থ্যসেবা যথাযথভাবে পায় সেজন্য দোয়া করেছি। আল্লাহ পাক যাতে সবাইকে কোরবানি করার তৌফিক দান করেন। এ সময় সাবেক মেয়র আ.জ.ম নাসির উদ্দিন সহ বিএনপি, জাতীয় পার্টি ও ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন। পরে শিক্ষামন্ত্রী তার ছোট ভাই বোরহানুল হাসান চৌধুরী সালেহিনকে সঙ্গে নিয়ে নগরীর চশমাহিলে চট্টলবীর আলহাজ ABM Mohiuddin চৌধুরীর কবর জিয়ারত করেন।
পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাদের কোরবানি কবুল করুন, সকলের মনের পশুও যাতে আমরা কোরবানি দিতে পারি, সেই প্রার্থনা, সেই দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা করছি। পাশাপাশি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি আমাদের স্থিতিশীলতা, নিরাপত্তা এবং শান্তির প্রতীক, তার জন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি। আল্লাহ তাকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, বাংলাদেশকে নিরাপদে রাখুক আল্লাহ পাক রাব্বুল আলামিন। আর আমরা বৈশ্বিক আজকে যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জ, সেগুলো যাতে করে আমরা মোকাবেলা করে সাধারণ মানুষের যেই অধিকারের কথা আমরা আমাদের নির্বাচনে বলেছি, সেগুলো যাতে করে আমরা বাস্তবায়ন করতে পারি, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করেছি।
ঈদুল আজহার আত্মত্যাগের শিক্ষাকে সমাজে বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। সকালে নগরীর বহদ্দারহাট শাহী জামে মসজিদে ঈদের নামাজ আদায়ের পর এক শুভেচ্ছা বার্তায় তিনি এ আহ্বান জানান। মেয়র বলেন, আত্মত্যাগের মাধ্যমে ভেদাভেদহীন সমাজ গড়ার শিক্ষা সমাজে বাস্তবায়ন করতে হবে। এই শিক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে বৈষম্যমুক্ত সমাজ গড়তে হবে। বার্তায় ঈদের পবিত্র দিনকে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্যের বন্ধন আরও দৃঢ় করার সুযোগ হিসেবে গ্রহণ করার আহ্বান জানান সিটি মেয়র।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্দিষ্ট সময়ের মধ্যে ৪১টি ওয়ার্ডে কোরবানির বর্জ্য অপসারণ ও পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সম্পন্ন হয়েছে। সকাল ১০টা থেকে কাজের তদারকি করেন সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। কোরবানির বর্জ্য পরিষ্কারে পর্যাপ্ত প্রস্তুতির কথা জানিয়ে তিনি বলেন, ৭ ঘন্টার মধ্যে নগরীকে কোরবানির বর্জ্য মুক্ত করার যে প্রস্তুতি নেওয়া হয়েছিল সেটি সফল হয়েছে। এছাড়া এবার কোরবানির চামড়া নষ্ট হয়ে পরিবেশ দূষিত হবে না বলেও জানান মেয়র। বিপুল উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজারে ঈদুল আজহা পালিত হয়েছে। সকাল ৭:৩০টায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত ঈদের প্রথম প্রধান জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় ঈদগাহ ময়দান জামে মসজিদের খতিব মাওলানা সোলাইমান কাশিমি। এতে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান, পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, পৌর মেয়র মাহবুবুর রহমান চৌধুরী সহ প্রায় ১৫,০০০ মুসল্লি ঈদের নামাজ আদায় করেন। পরে একই স্থানে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮:৩০টায়। এছাড়া বায়তুশ শরফ জামে মসজিদে সকাল ৭:৪৫টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। পরে মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় পশু কোরবানি দেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মিয়ানমারে চলমান অভ্যন্তরীণ সংঘর্ষকে কেন্দ্র করে সেন্ট মার্টিনের নিরাপত্তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলকে অনুরোধ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘর্ষের ঘটনাটি চলছে দেশটির মূল ভূখণ্ড ও তৎসংলগ্ন উপকূলীয় এলাকায়। মিয়ানমার সীমান্তে দেশটির নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ অভিযান পরিচালনা করছে। তাদের নৌবাহিনী সেন্ট মার্টিনের অদূরে মিয়ানমারের সমুদ্র সীমায় অবস্থানের বিষয়ে বাংলাদেশ নৌবাহিনীকেও অবহিত করছে। সেন্ট মার্টিন দ্বীপের কাছাকাছি বাংলাদেশ নৌবাহিনী ও কোস্ট গার্ডের একাধিক জাহাজ মিয়ানমারের জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ সহ বাংলাদেশের সমুদ্র সীমায় থেকে নিয়মিত টহল পরিচালনা করছে বলেও জানিয়েছে আইএসপিআর। আজ মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। এই উৎসব মানুষের অর্জিত ধন সম্পদ থেকে ত্যাগের অনন্য নিদর্শন। বিশেষ এই দিনে দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া, লোহাগাড়া, পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, চন্দনাইশ ও বোয়ালখালীর মসজিদে মসজিদে ধর্মীয় আলোচনা ও নামাজ অনুষ্ঠিত হয়েছে। পরে আল্লাহ তাআলার নির্দেশে কোরবানির উদ্দেশ্যে প্রতি মহল্লায় পশু জবাই করা হয়। রাঙামাটিতে যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। সকাল ৭:৩০টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় তবলছড়ি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এবছর জেলা শহরের ৬টি স্থানে ও বিভিন্ন মসজিদে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। তবলছড়ি ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এছাড়া রাঙামাটি পুলিশ লাইন মসজিদে ঈদের নামাজ আদায় করেন পুলিশ সুপার মীর আবু তৌহিদ। রাঙামাটি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মাতব্বর রিজার্ভ বাজার জামে মসজিদের ঈদের জামাত আদায় করেন। অন্যদিকে ঈদুল আজহায় রাঙামাটিতে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে প্রশাসন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়িতে ঐতিহ্যবাহী গরু র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে যৌতুকের বিরুদ্ধে গণসচেতনতা ও ইসরায়েলি পণ্য বর্জন সহ নানা বিষয়ে সচেতনতা তৈরিতে এ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি নগরীর কাজীর দেউড়ির মোড় থেকে শুরু করে Love Lane, DC Hill, Jamal Khan হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কাজীর দেউড়িতে এসে শেষ হয়। কাজীর দেউড়ি মহল্লা কল্যাণ পরিষদের সভাপতি জয়নাল আবেদিনের সভাপতিত্বে র্যালিতে মহানগর যুবলীগ নেতা কফিল উদ্দিন, যুব সংগঠক আব্দুল হান্নান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পবিত্র ঈদুল আজহা সকলকে ত্যাগের কথা স্মরণ করিয়ে দেয় বললেন শিক্ষামন্ত্রী। এবং ঈদুল আজহার আত্মত্যাগের শিক্ষাকে সমাজে বাস্তবায়নের আহ্বান সিটি মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।